কৃষিকাজের সমস্ত ব্যস্ততা সেরে প্রতিদিন সন্ধ্যা ছটায় রমেশবাবু পৌঁছে যান ভীমপুর থানার ঢাকুরিয়াপোতার পৌরনগর পাড়ার গৌরনগর যুব সংঘ ক্লাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অর্থানুকূল্যে নির্মিত এই ক্লাব এবং সংলগ্ন শ্রী শ্রী কালীমায়ের মন্দিরের বারান্দাতেই বসে তার পাঠশালা। এখানে ছোট শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের বাংলা, ইংরেজি ও অঙ্ক এই তিনটি বিষয় বিনামূল্যে পড়ানো হয়। শুধু তাই নয়, শিক্ষার্থীদের হাতে বিনামূল্যে পাঠ্যপুস্তকও তুলে দেন শিক্ষক রমেশ বিশ্বাস।
তুয়ার লোক টাকা পয়সা না নিয়ে আমাদের এখানে দুস্থ ছেলে পেলে তাদের পড়ায়।
আচ্ছা, কতদিন থেকে পড়াচ্ছেন?
পড়াচ্ছে মানে মাস দুয়েক হবে,
সম্পূর্ণ বিনামূল্যে পড়াচ্ছেন?
সম্পূর্ণ বিনামূল্যে।
এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
এটা দেখছি এটা একটা ভালো মানুষ, সে হলো এসে আমাদের এখানে পড়াচ্ছে, তার অনুদান নেয় না।
তো আপনারা কি চাচ্ছেন যে উনি এখানে এটা কন্টিনিউ করুক, তাই তো?
মাত্র দুজন ছাত্রছাত্রী নিয়ে শুরু হয়েছিল তার এই পাঠশালা। বর্তমানে গৌরনগর এবং পার্শ্ববর্তী মুন্ডারি পাড়ার তিরিশ জনেরও বেশি শিক্ষার্থী নিয়মিত তার কাছে পড়তে আসে। রমেশবাবু ছাড়াও আরও দুজন স্বেচ্ছাসেবী এই মহৎ কর্মযজ্ঞে তাকে সহায়তা করছেন। রমেশ বিশ্বাস জানান, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর শিক্ষার যে পথ দেখিয়ে গেছেন সেই পথই অর্থনৈতিক ও সামাজিকভাবে পিছিয়ে পড়া জাতিকে উন্নতির দিকে নিয়ে যাবে।
অনেকেই তো সবাই গরিব মানুষ, পড়াশুনো করতে পারে না, তার জন্য আমি একটা টিউটার স্কুল খুললাম বিনামূল্যে, যে এখানে আসলে অনুদান হিসাবে এখানে পড়াশুনো করানো হবে। সেই প্রসঙ্গেই যে হয়তো তিনটে ছেলে মেয়ে টিউশনে দিতে খুব কষ্ট হচ্ছে, আমার এখানে আসলে সে বিনামূল্যে সে পড়াশুনো করতে পারবে।
মানে এই চিন্তাধারা কিভাবে আসলো যে বিনামূল্যে ব্যাপারটা?
চিন্তা এই চিন্তাটা আসলে আমার হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আদর্শ, সেই আদর্শ নিয়েই আমি আজকে এই সংস্থাটা খুললাম।
আচ্ছা আচ্ছা।
তিনি সকলের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে তার এই প্রচেষ্টাকে ধীরে ধীরে অন্যান্য গ্রাম ও অঞ্চলেও ছড়িয়ে দেওয়ার স্বপ্ন দেখেন। রমেশ বিশ্বাসের এই নিঃস্বার্থ উদ্যোগকে স্থানীয় বাসিন্দারা কুর্নিশ জানিয়েছেন। Bureau report, Express News.